নমস্কার। আজকে প্রতিবেদন না করেই নয়, পারছি না প্রতিবেদন না করে, কেন আমাদের সাউথ কলকাতা ল কলেজ, যেটা বিজন সেতু দিয়ে নেমে গেলে কসবাতে রুহি রুবির দিকে যেতে গেলে যে কলেজটা আছে, সেই কলেজে যে ঘটনা ঘটেছিল, কালকে আমি একটা প্রতিবেদন বানিয়েছিলাম। চৌত্রিশ বছরের পর এই চোদ্দ বছরে কি পেল পশ্চিমবঙ্গ, সেখানে কিন্তু ডিটেলসে আমি আলোচনা করেছিলাম। তার আগের একটা প্রতিবেদন বানিয়েছিলাম, আমার চ্যানেলে দেখে নেবেন, যে রাজনীতি, বাংলায় রাজনীতি মানে নোংরামি, এগুলো দেখে নেবেন আর মিলিয়ে নেবেন আমার কথাগুলো, আমার অভিজ্ঞতা এসব নিয়ে। চলুন আজকের আমাদের প্রতিবেদন এই নিয়েই যে আইন কলেজে আইনের ছাত্রীকেই গণধর্ষণ, কি অবস্থা। আগে তো গেছিল কর্মস্থল, মেডিকেল কলেজে কর্ম করতেন, কর্মস্থলে ধর্ষণ, রেপ ও মার্ডার। আর সেটা হয়েছিল আগস্ট মাস দু হাজার চব্বিশে, আর এখন হচ্ছে জুনের পঁচিশ তারিখ দু হাজার পঁচিশ। মানে দিনগুলো অক্ষরে অক্ষরে লেখা থাকছে এই আমাদের সোনার বাংলার ইতিহাসে। তো আইনি কলেজে, আইন কলেজে আইনেরই ছাত্রী, তাকে প্রাক্তন ছাত্র দ্বারা, এবং সেও একজন আইনজীবী, কুলাঙ্গার মনোজিৎ মিশ্রা, কুলাঙ্গার। এইগুলো কেন হচ্ছে জানেন তো? তার সঙ্গে তার যে দুই সাকরেদ, এগুলো কেন হচ্ছে জানেন তো? এগুলো হচ্ছে কি, পশ্চিমবঙ্গের প্রোডাকশন অফ লিডার, নেতার সংখ্যা প্রচুর বেড়ে গেছে, প্রচুর বেড়ে গেছে নেতার সংখ্যা। ছাত্র নেতা, যুব নেতা, পাড়ার নেতা, তৃণমূল নেতা, শ্রমিক নেতা, মাঝারি নেতা, পঞ্চায়েতের নেতা, পৌরসভার নেতা, নেতা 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 নেতা। তাদের হাব ভাব দেখবেন যেন সব জানে, ল বিশেষজ্ঞ, আইন বিশেষজ্ঞ, সবাই এখন একটা প্যাশন হয়ে গেছে, সবাই নেতা হবে। আর আমার পশ্চিমবঙ্গের নোংরামি, রাজনীতির নোংরামিতে একটা আমার উক্তি আছে, দেখে নেবেন। সেখানে আমি বলেছিলাম পুলিশ প্রশাসনের ভেতরে ইউনিয়নটা ভেঙে দিয়েছে, এবং যে শিক্ষা প্রতিষ্ঠানে যে ইউনিয়নগুলো ছিল সেগুলো সব ভেঙে দিয়েছে। সেখানে তো ভোটও হয় না, সেখানে তো আপনার নেতাও নাই। তাহলে ইউনিয়ন রুমটা কেন রেখেছি? ইউনিয়ন রুমটা বন্ধ করে দিক না, ইউনিয়ন রুমটা কোনো স্টোর রুম করে দিক, সেটা তো পারছে না। কেন পারছে না? তুই যখন ইউনিয়নই করতে দিচ্ছ না, যখন রাজনীতি করতে দিচ্ছ না শিক্ষা ক্ষেত্রে, তাহলে শিক্ষা ক্ষেত্রে ইউনিয়ন রুম রাখার কি জন্য? মদ খাওয়ার জন্য, মাতলামি করার জন্য, চ্যাট করার জন্য, প্রেম করার জন্য, কিসের জন্য? আছে কোনো জবাব? নেই না। আছে কোনো জবাব? নেই। আর যে ছেলেটি মনোজিৎ মিশ্রা, যার নামে এতগুলো দুটো তিনটে কেস আছে, তাকে বলছে সে আবার ওখানকার নাকি ব কলমের সেক্রেটারি, সে নাকি ব কলমের সবকিছু দেওয়াল লিখানো দেখা যাচ্ছে। আর আমাদের ভাইস প্রিন্সিপাল ম্যাডাম কিচ্ছু জানে না, তাদের যোগ্যতাই নেই, তারা সবই ক্যাডার, তারা সবই ক্যাডার। যেমন সন্দীপ ঘোষ ছিল, আরজি করে, কিচ্ছু জানতো না, ধরা পড়েছে। ওইখানেও সেম প্রাক্তনী, এখানেও প্রাক্তনী। প্রাক্তনীদের প্রবেশের জন্য কে দায়ী? কেন ইন্টেলিজেন্স ফেলিওর? এইগুলো তো একটা কলেজের প্রিন্সিপাল, তার তো নখদর্পণে থাকা দরকার প্রতিটা অ্যাক্টিভিটিস, প্রতিটা অপারেশন। তার নখদর্পণে মানে তার যে লোকেরা আছে তারা তো তাকে বলবে, তার তো অপারেশনাল টিম আছে, তারা তো তাকে বলবে। কারো কাছে খবর পায়নি, কারো কাছে খবর নেই যে এখানে একটা এরম প্রাক্তনী যে তার কথাতে চলছে। এটা তো একদিনে চলছে না, দেওয়ালে লেখন আছে, দেওয়ালের লিখনটাও যাওয়া আসার সময় চোখে পড়েনি। এই এম এমটা কে? এসব লোককে বোকা বানানো, লোককে টুপি পরানো। হুম, তার মধ্যে বলছে কি তৃণমূলরা নাকি এরম করে না। এক মন্ত্রী বলছে তৃণমূলরা এরকম করে না, ওদের আদর্শ নেই। মানে সম্পূর্ণ পশ্চিমবঙ্গকে বোকা বানাচ্ছে। ওদিকে আমাদের সানগ্লাস পরা মদন মিত্র মহোদয়, সে বলছে মেয়েটি একা গিয়েই ভুল করেছে, ওরা এই সুযোগটা নিয়েছে, ওকে কোনো বন্ধু বান্ধবকে বলতো। তো এগুলো কোনো কথা হলো? এগুলো কোনো যুক্তি হলো? হ্যাঁ, তাও আমি নিজেকে শুধরাবো না। আমি কেন বলতে পারছি না, মদন মিত্র কেন বললো না? প্রাক্তনীদের কলেজে কিসের জন্য, যারা প্রাক্তন তারা কিসের জন্য এসছে কলেজে, তাদের মুখশ্রী পাঠটা কেন চলছে বলতে পারছে না তো, মেয়েটার উপর দোষ দিচ্ছে। সে ছাত্রী, সে কলেজে যাবে না?
সে আবার ইউনিয়নেরও সদস্য। চিন্তা করে দেখুন। সেম জিনিস হয়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে, ঠিক যাদবপুর থানার পিছনে ইউনিভার্সিটি ক্যাম্পাসে একটি ছেলেকে ল্যাংটো করিয়ে রেলিং এর ওপর ঘুরিয়ে ওখান থেকে ঝাঁপ দেওয়া হয়েছিল, এই টর্চার হয়েছিল। এগুলি কারো চোখে পড়ে না, তারপরও চোখ খোলেনি, তারপরও নজর যায়নি। আরজি করের ঘটনা থেকে পুলিশ এ শিক্ষা নিয়েছে যে ক্রাইম সিনটাকে সিল করেছে, দেখলাম বন্ধ করেছে, ফরেন্সিক এসছে, সাথে সাথে তিনজনকে ধরেছে। তার মানে কি বেশি বড় মাপের নেতা না, ছবি ছবি তুলতেছে, ছবি টবি অনেক তুলেছে ঠিক আছে, কিন্তু বড় মাপের নেতা নয়। বড় মাপের নেতা হলে সাইড করে দিত। ওখানে আমার মনে হয় এই অপকর্মগুলোই হতো, অন্য কোনো আর্থিক লেনদেন মনে হয় না হতো। আর্থিক লেনদেন হলে তো তাহলে অনেক কিছু হতো, আমার যা মনে হয়। তার মধ্যে আরেকটা দেখছি যে ছাত্রীটি বয়ান দিয়েছে কোর্টে, সে তো আছে, লিপিবদ্ধ হয়েছে। আর যেটা রিটিন কমপ্লেন করেছে, রিটিন কমপ্লেন যে করে, তারপর আইনি ছাত্রী, আইন বিষয়ে পড়াশোনা করছে, নিশ্চয়ই দু কপি করেছে, এক কপি থানায় দিয়েছে, এক কপিতে রিসিভ করিয়েছে। তাহলে রিসিভ যখন করিয়েছে, এই যে নামের প্রথম অক্ষরগুলো এম পি জে, এখানে যে লেখা আছে, হাতের লেখা থেকে বোঝা যাচ্ছে কেটে হোয়াইট বোর্ড দিয়ে কেটে ওইভাবে লিখেছে। হাতের লেখার সঙ্গে ডিফারেন্স আছে, হ্যান্ড রাইটিং এক্সপার্ট তো এটা ধরে নেবে। এতটুকু দিমাগ নেই। অফিস কপি যদি থেকে থাকে, মেয়েটির কাছে যদি ডুপ্লিকেট কপি থেকে থাকে, তাহলে তো কাটাকুটি বোঝা যাবে। কেন আড়াল করছে পুলিশ এইভাবে? কেন নামের প্রথম অক্ষর দিয়ে লিখছে? এবার কোর্টে গিয়ে বলবে নামের প্রথম অক্ষর আমি তো নেই কই, আমার তো নাম নেই। এম দিয়ে যে ছেলেটি মনোজিৎ, সে তো বলবে আমার তো নাম না, এম দিয়ে তো সারা পৃথিবীতে অনেক নাম আছে, আমায় কেন অ্যাকিউজ করা হচ্ছে? কি সে কি কে সাজাচ্ছে? জঘন্য জঘন্য। পশ্চিমবাংলার রসাতলে, এরপরও বাঙালি চোখে চোখ রেখে কথা বলতে পারছে না, চোখ বন্ধ করে কানে তেল দিয়ে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। সর্বনাশ হয়ে যাবে তোমরা, দেখো সর্বনাশ হয়ে যাবে। এটা কাম্য নয়, এটা প্রাপ্য নয়।
সেও কারো মেয়ে, সেও মনে আশা নিয়ে পড়তে এসছে, সেও আইনজীবী হবে। আর যারা এগুলো করেছে তারাও তো একজন আইনজীবী, একটা তো আইনজীবী, বাকি দুটো তো পড়ুয়া শুনলাম। সে তাহলে কিরম আইনজীবী? সে কোন কেসের ডিফেন্ড করবে? ওকে দিয়ে কে কেস করাবে? সম্পূর্ণ ব্যাপারটা মেয়েটির যে বয়ান আর যা সার্কামটেন্স এভিডেন্স, তার সঙ্গে তো প্রায় আশি ভাগ থেকে পঁচাশি ভাগ মিলে গেছে। বাকি ভাইস প্রিন্সিপালের বয়ান, ভাইস প্রিন্সিপালের উক্তি, যেগুলো সংবাদ মাধ্যমে দেখছি, আর আমাদের অশোকবাবুর যে উক্তি, দুটো কিন্তু কন্ট্রাডিক্টরি হচ্ছে। তার মধ্যে নেতা মন্ত্রীদের যে উক্তি, আমরা তো ধরে ফেলেছি, আমরা তো অ্যারেস্ট করে নিয়েছি, তোদের পুলিশেরই তো কাজ এটা অ্যারেস্ট করা, তাহলে কে করবে? আবার সেটা জোর গলায় বলতে হচ্ছে। এক বছরও হয়নি, দেখুন আবার হচ্ছে এই জিনিস। এই জিনিস ইমিডিয়েট প্রাক্তনীদের ইমিডিয়েট ক্যাম্পাস থেকে, বিভিন্ন ক্যাম্পাস, ছাত্র ক্যাম্পাস, মেডিকেল কলেজ ক্যাম্পাস থেকে ঘাড়ে ধাক্কা দিয়ে বার করে দেওয়া এবং পুনরায় পুনরায় শিক্ষাক্ষেত্রে ইউনিয়নের নির্বাচন করা এবং যে নির্বাচনে জিতে আসবে সে ইউনিয়নের দখল নেবে, বাকি লোককে সাইড করে দেবে ন্যাচারালি। তবে তো কোনো কারো সুযোগ সুবিধা থাকলে, কারো কোনো অসুবিধা হলে ইউনিয়নকে বলতে পারবে। সেম জিনিস পুলিশে, পুলিশে কি হয় না? আজ অনুব্রত মণ্ডল একটা পুলিশের ইন্সপেক্টরকে ধমকি দিচ্ছে, কত বড় ক্ষমতা তার। এর আগেও দেখেছি অনুব্রত মণ্ডলের কাহিনী, কত বড় তার ক্ষমতা। আরে আমরা ইউনিফর্ম পরেছি, আমাদেরকে টু শব্দ করতে পেরেছে? ওখানে এরকম গুজে দিতাম মাটির তলায়, যে পার্টি হোক, সব বহু করেছি, ঠিক না? পুলিশের ইন্সপেক্টর, তুমি সিআরপিসি, আইপিসি, তুমি আইইএ, ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট, তুমি সবকিছু জানো। তোমাকে কাকে কিভাবে ফাঁসাতে হবে সে তুমি ভালো করে জানো। তোমার কি কোনো ক্ষমতা নেই? তোমার ওপর মহল তোমাকে সাপোর্ট করছে না। ওপর মহল সাপোর্ট করবে কি? ওপর মহল তো চাপ আছে। তুমি মামুলি একটা ইন্সপেক্টর, তাই না?
এই হচ্ছে অবস্থা পশ্চিমবঙ্গের রাজনীতি। রাজনীতিতে পশ্চিমবঙ্গকে খেয়ে গেছে। এরকম করা উচিত না। আজকে পুলিশদের ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামা উচিত, প্রতিবাদ করা উচিত, এগুলো বোঝা উচিত। চলুন, খুব দুঃখের সঙ্গে বলছি, এগুলো ঠিক নয়, যা হচ্ছে ভালো নয়। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। আজ এই পর্যন্তই, আবার আসবো প্রতিবেদন নিয়ে। আজ আজ এখানেই থাক। তবে বড় আশ্চর্য লাগে, আইনি ছাত্রীকে আইনি কলেজে, যে কলেজে পড়ে সেখানেই গার্ড রুমে তাকে গণধর্ষণ করা হলো। আর গার্ডও বা কি, একটা সিকিউরিটি গার্ড নিয়োগ করা হয়েছে কোনো এজেন্সি থ্রু এগ্রিমেন্ট করে, তার নিরাপত্তা ক্যাম্পাসের ভেতরে সে দেবে, ক্যাম্পাসের ভেতরে তার পুলিশ আসবে না, দেবে। কিন্তু সে নিরাপত্তা দেওয়ার ভয়ে সে উল্টে বেরিয়ে গেল, কোনো প্রতিবাদ করলো না, তার কাছে কোনো কমিউনিকেশন ছিল না, সে তার কোম্পানির মালিককে বলতে পারলো না, সে ভাইস প্রিন্সিপালকে ফোন করে বলতে পারতো না, তাকে দেখাতে পারতো এভিডেন্স। আজকে তাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে, অ্যারেস্ট দেখিয়েছে, সে তার দায়িত্ব পালনে ব্যর্থ, সে তার দায়িত্ব পালনে ব্যর্থ, এগুলো শেখা উচিত। আর তার মালিক যখন বলছে ইশারায় কাজ হয়, অনেকদিন ধরেই চলছে, সে যদি জেনে থাকে মালিক এটা বলছে টিভির সামনে, ক্যামেরার সামনে, তাহলে সে তার ভাইস প্রিন্সিপালকে কেন লিখিত, তার ক্লায়েন্টকে কেন সে চিঠি দিয়ে জানায়নি নিরাপত্তার দায়িত্ব আছে, এগ্রিমেন্ট করা নিরাপত্তার দায়িত্ব গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে, তাই নয় কি? তাহলে এইগুলো তো বোঝা উচিত, এইগুলো তো করা উচিত। এগুলো না করলে আইনিভাবে কিভাবে কি হতে পারে এগুলো জানা উচিত। নিরাপত্তা কর্মীর মালিক সে হচ্ছে বোকা মূর্খ, যাতে তার ক্লায়েন্টটা হাতছাড়া না হয়ে যায়, এক। আর দ্বিতীয় হচ্ছে নিরাপত্তা রক্ষী হচ্ছে অযোগ্য, নিরাপত্তা রক্ষী হচ্ছে অযোগ্য। এরকম অনেক হয়েছে নিশ্চয়ই এর আগে, ওকে কিছু টাকা পয়সা দিয়েছে, এরকম হতে পারে। আস্তে আস্তে সব তদন্ত হচ্ছে, সামনে আসবে। এখন জানি না কতটা তদন্ত করতে পারবে, যার নামের অক্ষরগুলোকে, নামগুলোকে কেটে so called P, so called M, so called J করেছে, কতটা আগে জানি না। তবে মনে হয় এই তদন্তটা আরজি করার তদন্তর থেকে একটু আলাদা হবে। সাথে সাথে ধরেছে এবং সিল করেছে, তার নমুনা পেয়েছে। এখন সে খুব বড় মাপের নেতা নয়, আর সে পার্সেন্টেজের ভাগও মনে হয় দিত না, ওই জন্য তাকে তো ধরবেই।
এখন সবাই বলছে আমার দলের নয়, আমার দলের নয়, সবার সঙ্গে দেখা গেছে বলে আমার দলের নয়। আমি কি উঠতে পারবো কোনদিন আরে নেতার কাছে গিয়ে? আমার দেবে কেউ? নেবে কেউ? কেন নেবে? আমি কে? সবাই যেতে পারবে? যেতে পারবে না। এখন সব ঝেড়ে ফেলছে, যা হয় আর কি, সব জায়গায় তাই হয়, সব পার্টিতেই তাই হয়, নতুন করে বলার কিছু নেই। চলুন আজ এই পর্যন্তই রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। Ami Bhaskar, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। আমার একটা ছোট্ট চ্যানেল, আপনাদের ছোট্ট ছোট্ট বিন্দু বিন্দু সাবস্ক্রাইব দিয়ে আমি সিন্ধু হব, এই বলার উদ্দেশ্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।